আজ রোববার দশ নভেম্বর। গত এক সপ্তাহে আপনাদের করা ইটালি বিষয়ক সব ধরনের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকবে ফ্লুসিতে এসে আপনারা যদি অবৈধ হয়ে যান কি করা উচিত হবে, আপনাদের সিজনাল ভিসা আসলে দুই হাজার পঁচিশে কি সুবিধা পাবেন, ডোমেস্টিক ভিসা কি হয়, দুই হাজার পঁচিশে আবেদন করবেন কিনা, সাদা পাসপোর্ট যারা পাচ্ছেন তাদের কি করণীয় এবং অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন সবার প্রথম অ্যাপয়েন্টমেন্ট সমস্যা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে জটিলতা আছে এটা কাটবে কবে নাগাদ? ভাই, নতুন যারা মূল্যাবস্থা পাচ্ছেন আপনারা জাস্ট ওয়েট করেন, একটা ইমেইল পাঠিয়ে রাখেন, যেভাবে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতেন। সঠিক কোনো দিক নির্দেশনা দেওয়া হয় নাই এখন পর্যন্ত, জাস্ট আপনারা ওয়েট করেন, ঠিক আছে? আর কোনো কথা বলবো না, স্ট্রেট কাট, ওয়েট করেন, এই বাদে আর কিচ্ছু করতে পারবেন না। সাদা পাসপোর্ট যাদের ফেরত দিচ্ছে, গত কালকে এই সেম ভিডিও আমি করেছি, যাদের স্টেপ মেসি লেখা আছে এসপিআইডি দিয়ে লগ ইন করে তাদের মূল্যাবস্থা অরিজিনাল, কিন্তু তারপরেও অনেক সময় আপনাদের এখন ভিসা না হওয়ার চান্স অনেক বেশি থাকবে। কেন? তার কারণ মালিক যদি গুরুত্ব না দেয়, আপনার নতুন অনেক অ্যাপ্লিকেন্ট, নতুন অনেক আবেদন পড়বে, দুই হাজার তেইশে, চব্বিশে, দুই হাজার পঁচিশেও আছে, এমনও দেখা যাবে একই মালিকের আবেদন আছে। এখন মালিক কাকে নিতে চাবে সেটা মালিককে ডিফাইন করে দিতে হবে। মালিকের এইখানে একজন উকিলের সহায়তা নিয়ে অথবা মালিক নিজে এইখানকার যেই রেজিস্ট্রেশন অফিস আছে, আমরা যেটাকে প্রেফেক্তুরা বলে থাকি, সেইখানে গিয়ে তার কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে, তার কিছু কাগজ আপডেট করে দিতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তারপরে এইখানকার প্রেফেক্তুরা বাংলাদেশে একটা তাগাদা দিবে যে এই লোকের ভিসার প্রসেস তোমরা করে দাও। এইটাই একমাত্র ওয়ে, আর কোনো ওয়ে নাই। আপনি যদি ওয়েট, সাদা পাসপোর্ট পেয়ে আপনি যদি ওয়েট করে বসে থাকেন, তাহলে আরো ওয়েট করেই আপনি বসে থাকবেন। আপনি আপনার মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, যদি সে স্টেপ মেসি না দেখাইতে পারে তখন বুঝবেন যে আপনার মূল্য অবস্থাটা অরিজিনাল ছিল না, এটা ফেক মূল্য অবস্থা ছিল। এটা প্রথম কথা, ঠিক আছে? দ্বিতীয় জিনিস হলো গিয়ে, মালিকের সাথে যদি কন্ট্যাক্ট আপনাকে না করা দেয়, তাহলে সেই লোকের সাথে কেন আপনি আরো এরকম মাসের পর মাস বসে থাকবেন? সুতরাং মালিকের সাথে কন্ট্যাক্ট করেন মধ্যস্থতাকারীর মাধ্যমে, আর কোনো কথা নাই। দুই হাজার পঁচিশে যারা নতুন করে আবেদন করবেন, ভাই এবারে নিয়ম কানুন একটু কড়াকড়ি করছে। আপনার সব কাগজপত্র সুন্দরভাবে আপডেট করা লাগতেছে, আপলোড করা লাগতেছে। আনপালের সার্টিফিকেট বলেন, দূর সার্টিফিকেট বলেন, আসেবারাসিওনে বলেন, এগুলো মালিকের ইটালির, আপনারা হয়তোবা বুঝবেন না, কিন্তু ইটালির মালিকের কিছু ডকুমেন্ট লাগে একটা মানুষকে বাইরে থেকে লোক আনার জন্য, বাংলাদেশ থেকে লোক আনার জন্য। তো সেইগুলা এইখানকার প্রেফেক্তুরাতে সবগুলো মিনিস্ট্রি মিলে, ধরেন আপনার যেই ট্যাক্স রিটার্ন তার সবকিছু ক্লিয়ার আছে কিনা, সেটা ট্যাক্সের যেই অথরিটি আছে তারা সেটা কন্ট্রোল করবে। আপনার ধরেন এই যে আলেজ্য দেওয়া লাগে, মানে এইখানে এসে কোথায় থাকবেন, কোন বাসায় থাকবেন, সেগুলার একটা লোকাল অথরিটি আছে, তারা এটা কন্ট্রোল করবে। এরকম সব সব জায়গাতে যেই অথরিটি আছে তাদের অধীনস্থ কর্মকর্তারা এগুলা এক ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির পাঁচ, সাত এবং বারো তারিখ পর্যন্ত তারা এগুলা কন্ট্রোল করবে। সুতরাং যেই মালিকের, বিশেষ করে ইটালিতে এই বাংলাদেশি যারা আছে অ্যাটলিস্ট তাদের ম্যাক্সিমামের কাগজপত্র ঠিক থাকে না এবং তারা এই ঠিক মতো ট্যাক্স পে করে না, তাদের অনেক কাগজপত্রের ঝামেলা থাকে। এই অবস্থায় তারা এই বছর আবেদন করবেই না, তার কারণ তারা আবেদন করলে তাদের কাগজপত্র যদি সুন্দরভাবে চেক করতে যায় তো কড়াকড়ি ভাবে তারাই ধরা খেয়ে যাবে। এই জিনিসটা মাথায় রেখেন। ডোমেস্টিক ভিসার কি খবর ভাই? এই পর্যন্ত হাতে গোনা পঞ্চাশটা মানুষ ডোমেস্টিক ভিসায় বাংলাদেশ থেকে ইটালিতে ঢুকছে কিনা সন্দেহ আছে। আমি আর কোনো কথাই বলবো না, বাকিটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? একমাত্র আপনার পরিচিত আপন রক্তের সম্পর্কে কেউ যদি না থাকে ডোমেস্টিক ভিসায় যায় না, অ্যাটলিস্ট কোনো মধ্যস্থতাকারী আপনারা ডোমেস্টিক ভিসা আয়না দিতে পারবে না, ঠিক আছে? এখানে আরো বেশি ঝামেলা এবং নতুন দুই হাজার পঁচিশে কিছু রুলসও বাইর হয়েছে, এক্সট্রা যে দশ হাজার আসবে ওইটা সম্পূর্ণ একটা আলাদা নিয়ম, এত কিছু আমি এক্সপ্লেন করতেছি না। সিজনাল ভিসা আসলে সুবিধা, হ্যাঁ সিজনাল ভিসায় যদি এবারে আপনারা আসতে পারেন সব থেকে বড় সুবিধাটা আপনারা পাবেন। আগে সিজনাল ভিসা এসে দুই বছর এগ্রিকালচার সাইডে কাজ করা লাগতো, আমরা এগ্রিকালচারের দিকেই মনোযোগ বেশি দেই, কিন্তু এই বছর থেকে আর তা করা লাগতেছে না। আপনি যদি এক বছর এক মালিকের আন্ডারে কাজ করে নতুন অন্য যে কোনো জব যদি আপনি পেয়ে যান, আপনার যদি একটা কন্ট্রাক্ট থাকে, তাহলে কিন্তু আপনি ইটালিতে বৈধভাবে থাকতে পারবেন। আগে কি হইতো এই জিনিসটাই দ্বিতীয় পরবর্তী যে কোশ্চেন, ফ্লুসিতে ইটালি এসে অবৈধ হয়ে গেলে কি করবেন? দেখেন এই বছর তো মানে এইবার যারা নতুন করে আবেদন করবেন তাদের তো অবৈধ হওয়ার কোনো চান্সই নাই, কোনো চান্সই নাই। তার কারণ মালিক আপনাকে নিতে বাধ্য থাকবে, তার কারণ মালিকের সব ডকুমেন্ট চেক করেই মালিকের মালিক আবেদন করতেছে এবং আপনি আসার পরে আপনি যদি আগে তো একটা মালিকের নামে ধরেন কেস করা যেত, মানে কেস করতো অনেকে, যেটা আমাদের মধ্যে অনেকে বুদ্ধি দিচ্ছে যে মালিকের বিরুদ্ধে কেস করে দাও, তোমাকে নিচ্ছে না, ঠিক আছে। তখন ছিল বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্ট যেটাকে বলা হয়, অর্থাৎ আপনি মানুষ, আপনি জাস্ট আপনার বডিটা ইটালি চলে আসবে, তারপরে আপনি কাউরে চিনেন না, আমি কাউরে চিনি না। কিন্তু এই জিনিস এবার থেকে আর হবে না, তার কারণ আহ মালিকের অবর্তমানে যদি আবেদন করে মালিকই বিপদে পড়ে যাবে, ঠিক আছে। তো কিছু কিছু ব্যাপার আছে, কিছু পরিবর্তন আসছে, সবাইকে এই কারণে আবেদন করতেও দিচ্ছে না, সবাই আবেদন করতে পারতেছেও না, এবং একজনের জন্য যেই ব্যক্তিগত যেই এসপিআইডি থাকে আর কি, সেগুলোতে মাত্র তিনজনের জন্য আবেদন করা হচ্ছে। আগে যেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের জন্য আবেদন করা যেত, এবারে আর সেই সুবিধাটা থাকতেছে না। সুতরাং ইটালিতে এবারে যারা আসতে পারবেন এই দুই হাজার পঁচিশের ফ্লুসিতে, অ্যাটলিস্ট তারা অবৈধ হওয়ার কোনো চান্স নাই, কাজ না পাওয়ার কোনো চান্স নাই। আর এই কথার রেশ ধরে আমরা বলতে চাই যে সিজনাল ভিসায় এগ্রিকালচারে যদি আপনি আসেন, আগে যেখানে দুই বছর কাজ করা লাগতো, এখন সেখানে মাত্র এক বছর কাজ করবেন।
এরপরে মালিক আপনার নামে আবার ফ্লুসিতে আবেদন করতো, ফ্লুসিতে কনভার্ট করতো বা আবেদন করতো, বিভিন্ন অপশন আছে এই জিনিসগুলো করার। সেগুলো যদি মালিক করে না দিত তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যেতেন। তার কারণ নিয়ম অনুযায়ী আপনি যখন ইটালিতে কোনো সিজনাল ভিসা আসেন এই ফ্লুসির আন্ডারে, নয় মাস পরে বা এক বছর পরে আপনাকে কিন্তু বাংলাদেশ ফেরত যেতে হবে। এটা হলো আইন। এখন আগে যেটাকে আমরা টমেটো ভিসা বলতাম, টমেটো কুড়ানোর জন্য আসতো, এই কারণে টমেটো ভিসা ছিল, কিন্তু এখন কিন্তু সেই আইনটা আর ওইভাবে নাই। আপনি যদি একটা জব ম্যানেজ করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি ইটালিতে বৈধভাবে থাকতে পারবেন। এটা হলো সব থেকে বড় সুবিধা। এখন আবার আমি ওই আপনারা ঘষাটাটা যে একেবারে এত পাসপোর্ট দিচ্ছে ভিএফএস গ্লোবাল, কি পরিমাণ ভিসা দিচ্ছে, আপনারা বারবার প্রশ্ন করেন ভাই কত মানুষকে পাসপোর্ট ফেরত দিচ্ছে, কি করতেছে, এই খবর এখন নিয়ে দরকার নাই। আপনার পাসপোর্ট যদি ফেরত চলে আসে কি করতে হবে সেইটা করেন, ঠিক আছে? পাসপোর্ট একশো দিক আর পাঁচশো দিক আর এক হাজার দিক আর দশ হাজার দিক, আপনারটা দিচ্ছে কি দিচ্ছে না সেটা আপনি এখন গুরুত্ব দেন। তিন হাজার পাসপোর্ট ফেরত দিল না পাঁচ হাজার পাসপোর্ট ফেরত দিল, দুইশো লোকের ভিসা লাগলো না দুইশো লোকের ভিসা রিজেক্ট করে দিল, আপনার কি হয়েছে সেটা দেখেন। এখন যদি মাত্র দশটা পাসপোর্টের ডেলিভারি দেয় এবং তার মধ্যে যদি আপনার একটা থাকে এবং আপনারটা যদি রিজেক্ট হয়ে যায়, কান্নাকাটি আপনিই করবেন, অন্য দশ জনের দিকে তাকায় আপনার এখন লাভ নাই, ঠিক আছে? নিজের চরকায় এখন তেল দেন। মধ্যস্থতাকারী যার মাধ্যমে আবেদন করেছেন সেই তার পিছনে দৌড়ান। যদি ভিসা লাগে আলহামদুলিল্লাহ, ভিসা না লাগলে তার পিছনে দৌড়ান। রিজেক্ট করে দিলে ট্রাইব্যুনালে আবেদন করার অপশন থাকে, এটা একটা খরচের বিষয়, সময় সাপেক্ষ বিষয়, সবার দ্বারা সবার দ্বারা এটা সম্ভব হবে না। পরিচিত লোক যদি না থাকে ইটালিতে তাহলে ট্রাইব্যুনালে আবেদন করেও আপনারা অনেক দূর আগাইতে পারবেন না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর ভালো থাকবেন সবাই, বেশি কথা আর বলতে চাই না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ছোট একটা আপডেট দিতে দিতে চাই, আমার নামে আপনার ফেসবুকে কিন্তু অনেক গ্রুপ, অনেক জায়গায় ভিডিও দিয়ে, ইমো নাম্বার দিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে টাকা চাচ্ছে ইটালিতে আবেদন করার জন্য। আপনারা অ্যাটলিস্ট যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমি কোনো ধরনের টাকা নিয়ে কোনো ভিসার জন্য আবেদনের কোনো কাজ আমি করি না। এটা মানে একমাত্র আমার চ্যানেল, আর একটা আছে হলো MrShifat ফেসবুকের যে পেজ, ওইখানে কিছু রেস্ট্রিকশন আসছে। মনিটাইজেশন ঠিকই আছে, মনিটাইজেশন টাকার জন্য আমি ভিডিও বানাইতেছি তা না, ওইখানে আসলে আমাকে ভার্চুয়াল কন্টেন্ট আমাকে ক্রিয়েট করার জন্য একটা রেস্ট্রিকশন দিছে। তার কারণ ওই যে সার্বিয়া টার্বিয়া নিয়ে অনেক কথা বলছিলাম, ওইখান থেকে ঝামেলা শুরু হয়েছে। এখন আমি ভিডিওই দিতে পারতেছি না। আমার মনিটাইজেশন আছে, সবকিছুই আছে, কিন্তু আমি যখনই কিছু আপলোড করব তখন এটা আপনার লেন্দি হইতে থাকবে আমার রেস্ট্রিকশন। আমি কোনো ভার্চুয়াল কোনো কন্টেন্ট আপলোড করতে পারবো না, এটাই হলো গিয়ে আমার রেস্ট্রিকশন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।